আলহামদুলিল্লাহ, আমরা এখন অবস্থান করছি রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে নামাজে যেতে রাস্তায় কষ্ট দেওয়ার জন্য যে আমরা বুড়ির বাড়ির কথা জানি, সেই বুড়ির বাড়ির সামনে আমরা এখন অবস্থান করতেছি। এইটা হলো সেই বুড়ির বাড়ি। এখানে যদিও কালের বিবর্তনে যুগের পর যুগ এরকম থাকতে থাকতে এখানে এটা এখন ধ্বংসের পথে চলে যাচ্ছে, কিন্তু তারপরেও ধ্বংস অবশেষটা এখানে কোনো অবস্থাতে আটকে রাখা হয়েছে। এই হলো সেই বুড়ির বাড়ি, এই হলো সেই রুম, এখানে সেই বুড়ি অবস্থান করত। কাফেররা যখন রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের উপর পাথর নিক্ষেপ করলো এবং ওকে মারার জন্য, হ্যাঁ পাথর নিক্ষেপ, রাসূল সাল্লামকে মারার জন্য যে পাথর হ্যাঁ উপর থেকে গায়ের দিকে ঠেলে দিয়েছিল, সেই পাথর আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে পাথরটা, ছোট্ট একটা পাথরে ওখানে আটকানো আটকে রয়েছে, যার কারণে নিচে আসে নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কুদরতে রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম তার প্রিয় হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে আল্লাহ পাক হেফাজত করেছিলেন। এটাই হলো সেই স্থান। আমাদের হাজী সাহেবদেরকে নিয়ে আমরা সেই জিয়ারার মধ্যে এখন আছি। এখানেই, এখান থেকেই যে বুড়ি কাটা দিত সে জায়গাটা এখানেই অবস্থিত ছিল।